হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আল্লাহর রহমতে আমি খুব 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 ভালো আছি। তো আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে নিউ ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজকের ব্লগটা কি হতে চলেছে, থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আর দেখতেই পাচ্ছ আমি কি করছি। তো একটা আস্ত মুরগি নিয়ে আসা হয়েছে, তো সেটাই পরিষ্কার করছে আমি আর মা মিলে। তো গরম পানি করে নিয়েছিলাম, কারণ গরম পানিতে পরিষ্কার করলে তাড়াতাড়ি হয়েও যায় আর ভালো হয়। তো দেখতে পাচ্ছ মুরগি পরিষ্কার করতে করতে এদিকে প্রচণ্ড পরিমাণে মেঘ জমেছে, জানি না বৃষ্টি হবে কি না। তো দেখো বন্ধুরা, বলতে বলতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে আমরা রান্নাঘরে ফেসে গেছি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো চলো এদিকে আমার মুরগিটা মানে পরিষ্কার করাও হয়ে গেছে তার মধ্যে। তো মুরগিটার ছালটা এবার ছাড়িয়ে নেব, এখনও মুরগিটা ধুইনি, তো ছালটা ছাড়িয়ে নেব, তারপর মুরগিটা ভালো করে ধুয়ে নেব, নিয়ে তারপরে পিস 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 করে কেটে মানে নেব আর কি। তো দেখো এদিকে আমার মুরগিটা মানে ছাল ছাড়ানো হয়ে গেছে। তো এবার মুরগিটা ভালো করে ধুয়ে নেবো। বন্ধুরা আজকের খাওয়া দাওয়া কিন্তু খুবই দারুণ হবে, একদম মানে জমে যাবে আর কি। কারণ কি বলতো, বেশ কয়েকদিন হচ্ছে আমাদের বাড়িতে কোনো মাছ মাংস সেভাবে আনা হয়নি, কারণ আমার যে দাদি শাশুড়ি উনি আমাদের বাড়িতে খাচ্ছিল, তো ওনার চোখ উঠেছিল, তো সেই জন্য উনি কোনো আষ্টে জিনিস খাচ্ছিল না, তো আমাদেরও কারোর আর খাওয়া হয়নি। তো আজকে সেরে গেছে বলে তো আজকে নিয়ে আসা হয়েছে। তো চলো আজকে খাওয়া দাওয়াটা একদমই জমে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর আমি রান্নার জন্য রেডি করে নিই তাড়াতাড়ি করে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো।
তো বন্ধু আমার রেডি হয়ে গেছে, সব কিছু রেডি করে নিয়েছি। এই যে মশলাও এখানে করে নিয়েছি, আর উনুনটা ধরিয়ে দিয়েছি। দেখো উনুনটাও ধরিয়ে দিয়েছি, ধরে গেছে। আর এদিকে দেখো আজকে শুধু মাংস নয়, আজকে ইঁচড়ও রান্না হবে। এই যে ইঁচড়টাও কেটে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। আর এখানে যে মুরগির যে চামড়াটা ছিল, ছালটা ছিল, সেটা ভালো করে কুড়িয়ে নিয়েছি, তো একটু পরে বাজবো ওটা। তো চলো রান্নাটাকে সেরে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো। তো বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, আর মাংসে যে আলুটা দেবো সেটা আগে ভেজে নেবো, কারণ মাংসে আলু না দিলে আমাদের বাড়িতে কেউ খাবে না। কেউ খাবে না বলতে আমি তো খাবোই না, আলুটা খুবই ভালো লাগে। তো চলো আলুটা আগে ভাজা করে নেবো। দিয়ে দেবো, আর দিয়ে দেবো পেঁয়াজ। আর পেঁয়াজ আমি কিছুটা বাটা করে নিয়েছিলাম, তো সেই জন্য এখানে অল্প পরিমাণ করে আছে। তোমার পেঁয়াজটা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
তো এবার নুনটা দিয়ে দেবো, কারণ মাংস দেওয়ার সঙ্গে সঙ্গে নুনটা দিলে ভালোভাবে এর ভিতরে নুনটা যায়। আর লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো। বন্ধুরা এদিকে যে ছালগুলো বেছে নিয়েছিলাম তো সেগুলো এবার দিয়ে দেবো, আর মশলাগুলো একটা একটা করে দিয়ে দেবো। এবার আদা বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়ো, তেমন কিছু ইউজ করছি না আমি সেভাবে স্পেশাল কিছু, নর্মাল যেমন রান্না হয় তেমনটাই করছি।
বন্ধুরা রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, একটু ঝোল ঝোল রয়েছে, তো এবার নামিয়েই নেব, কারণ একটু ঝোলই রাখবো। তো দেখো আমি নামিয়ে নিচ্ছি, মাংসটা আমার হয়ে গেছে। আর বন্ধুরা প্রচুর গরম লাগছে, প্রচুর গরম লাগছে, মানে কি বলবো এত গরম লাগছে না। তো এদিকে দেখো মাংসটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো কেমন একটা লাগছে, দেখো কালারটা মানে কত সুন্দর কালার এসছে, একদম মানে লাল লাল হয়ে গেছে। আর মানে কি বলবো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো চলো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসে গেছি। আর বন্ধুরা মাংসটা খুব সুন্দর হয়েছিল, মানে কি বলবো খুব সুন্দর হয়েছিল। তো চলো আজকের ব্লগটি এখানে শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।